তৃণমূল বিজেপি পশ্চিমবঙ্গে চলবে না। কেন চলবে না? এ নিজে নিজেই চলবে না। পশ্চিমবঙ্গে চোর চোর বাটপার চলে না, তাই পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপি চলবে না। তাহলে পশ্চিমবঙ্গে যদি তৃণমূল বিজেপি না চলে তাহলে কি চলতে হবে? কমরেড আবাস রায় চৌধুরী বলেছেন যে মানুষের ক্ষমতা চলতে হবে। মানুষের ক্ষমতা কোথায় আছে? হিঙ্গলগঞ্জের এই বিধানসভার দুশো চুয়াত্তরটা বুথে আছে। তাহলে নেতারা ব্যাখ্যা করে বলে দিয়েছেন যে কি পরিস্থিতি, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। এবারে আমরা যারা এখন ছাত্রছাত্রী, এই গোটা পশ্চিমবঙ্গটাকে, গোটা ভারতবর্ষটাকে, উত্তর চব্বিশ পরগনাকে, হিঙ্গলগঞ্জকে যারা মানুষের বসবাস করার জন্যে একটি অন্য রকমভাবে এই এলাকাকে গঠন করতে চাইছি, সেই ছাত্রছাত্রীদের এবার কাজ হলো এই দুশো চুয়াত্তরটা বুথে কোমর বেঁধে নেমে পড়া। কি নামবো তো? কেউ আমাদের লড়াই লড়ে দেবে না। তেমাথার মোড়ে যত উঁচুই মঞ্চ বাঁধি আর যত মাইকি বাঁধি, পঞ্চায়েতের গেটে একশো দিনের কাজের টাকা চুরির বিরুদ্ধে আমরা না তালা দিলে কোনো তৃণমূল বিজেপি তালা দেবে না, কেউ দেবে না। এখানে যতই মুখে আলু ফেলে দিই, যতই মুখে আলু ফেলে দিই, মদের দোকানে ঠেক আমাদের মাদেরকে কোমরে আঁচল বেঁধে ভাঙতে হবে, নইলে মাতালে দৌরাত্ম্য পশ্চিমবঙ্গে কমবে না। এই দুর্নীতিবাজ মাতালরা ছিল বলেই তো শেখ শাহজাহানরা নেতা হয়েছে। কি হয়েছে তো? এই মাতাল দুর্নীতিবাজরা রয়েছে, আর এই খাকি উর্দিগুলো ওদেরকে দেখে স্যালুট করে আর গর্তে ঢুকে যায় বলেই তো শওকত মোল্লারা নেতা হয়েছে। লোকে বলবেন ওদের নেতারা বল পয়সা ছিল না, এখন গাড়ি কিনেছে। আগে ছিচকে চোর ছিল, এখন নেতা হয়ে গেছে, পুলিশের চেয়ারও বসে যাচ্ছে এলাকা জুড়ে। কেউ কারো মাথায় ছাতা ধরবে না। আমার পেটের ভাতের লড়াই, আমার হাতের কাজের লড়াই, আমার মাথায় আবাস যোজনার ঘরের ছাদের লড়াই অন্য কেউ এসে লড়ে দেবে না, যদি না আমরা আমাদের বুথে এই লড়াইটা করতে পারি। এই যে দীর্ঘক্ষণ ধরে মিটিং হচ্ছে আর বক্তৃতা করছেন নেতৃত্বরা, আমিও বলছি শেষ কথা একটাই, বুথে যে কোমর বাঁধবে সে বাপের বেটা জিতে আসবে, আর যে ঘরে ঢুকে থাকবে তাকে ঘরে ঢুকেই এরা মারবে। মার খাবার জন্য প্রস্তুত হবেন নাকি বুথে কোমর বেঁধে দাঁড়ানোর জন্য প্রস্তুত হবেন, সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে।
সিপিএম পারবে না। কি পারবে না সিপিএম? কি পারবে না সিপিএম?
না, আমি টাইম পাইনি, আমি তো ওখানে দেরি হয়ে গেছে দুটোর সময়, আবার এই এই জমি চলে আসি,
সিপিএম চুরি করতে পারবে না। সিপিএম কি করতে পারবে না?
বুঝতে পেরেছো?
বলছে তৃণমূল এত চুরি করছে, তোমরা আটকাতে পারবে?
এখানে ওই মীনাক্ষীর একটা প্রোগ্রাম হচ্ছে, মীনাক্ষী
আরে আমরা যদি আটকাবো তাহলে বিডিওকে বেতন দিয়ে রেখেছি কি জন্য?
কি আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান দেখি, কপি পাঠিয়ে দিচ্ছি, ভয়েস করতে পারবেন?
বলছে গুন্ডা বদমাশরা পঞ্চায়েতের ভোটে লুট করে নিয়ে চলে যাচ্ছে, তোমরা সিপিএম তোমরা কি করে আটকাবে?
ভয়েস করে দিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, এমনি প্লেন
আরে আর যাদেরকে পিস্তল দিয়ে খাকি উর্দি দিয়ে গাড়িতে আমাদের ট্যাক্সের টাকায় পেট্রোল ভরে গাড়িতে করে ঘোরাচ্ছে তারা কি করবে?
আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান, আমি কটা কপি পাঠাচ্ছি, কপি কপি পাঠান, ভয়েস করে দিন দেখি, আর কালকে দেখা করে নেবো।
তারা কি করবে? বলছে গায়ে গায়ে দাঙ্গা করছে বিজেপি, তোমরা সিপিএম কি করবে? দাঙ্গা বিজেপি করবে আর পুলিশ টেবিলের তলায় ঢুকবে আর সিপিএম যাবে? কিন্তু করছে তো। আরজি করে রেপ কেস হলো, মার্ডার হয়ে গেল, সেখানে বামপন্থীরা গেল। একশো দিনের কাজের টাকা লুট হলো, একশো দিনের কাজ হচ্ছে না, লাল ঝান্ডা গিয়ে পঞ্চায়েতের গেটে চারের ক ফর্ম ফিল আপ করে কাজ আদায়ের কথা বলছে। দাঙ্গা হচ্ছে, সবার আগে বামপন্থীরা গিয়ে দাঁড়াচ্ছে। বন্যা হচ্ছে, সবার আগে বামপন্থীরা গিয়ে মানুষের কাছে হাত পেতে তাদের কাছে একটু জল, একটু মুড়ি আর বাঁধ মেরামতির জন্য মানুষ বামপন্থীরা চিৎকার করছে। বামপন্থীরা নেতৃত্ব দেবে। আরে যদি মাথা ফাটাতেই হয় ফাটবে লাল ঝান্ডার নেতাদের মাথা, কোনো চিন্তা নেই। খুন যদি হতেই হয়, শহীদ যদি হতেই হয়, আর হচ্ছে তো লাল ঝান্ডার নেতৃত্বরা, কর্মীরা, সমর্থকরা। জেল কারা যাচ্ছে? আজ পনেরোটা বছর, তার আগের আরো সাতটা বছর ধরে যারা লাল ঝান্ডার পার্টিতে আছে, যারা বামপন্থীরা আছে, যারা ছাত্র যুবরা আছে, তারাই তো জেল যাচ্ছে। ঘর ছাড়া কারা হচ্ছে? একশো দিনের কাজের টাকাতে কাদের নাম কেটে যাচ্ছে? আবাস যোজনার ঘরের তালিকাতে কাদের নাম কেটে যাচ্ছে? সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করছে তো। এবার প্রশ্ন করুন না সবাই মিলে যে তৃণমূল চুরি করছে, বিজেপি দাঙ্গা লাগাচ্ছে, সরকার কি করছে? সরকার জামাই আদর করে তাদেরকে বসিয়ে রেখেছে। এ গোটা পশ্চিমবঙ্গ চারটা জিনিসে চলছে। মদের টাকায়, বাইরের রাজ্যে আমাদের রাজ্যে ছেলেপুলেরা পড়ে আছে, তারা পরিযায়ী শ্রমিক হয়ে সেই রাজ্যে গতর খাটাচ্ছে। গতর খাটিয়ে যদি বারো হাজার টাকা ইনকাম করছে, পাঁচ হাজার টাকা নিজে সেই রাজ্যে খাবার জন্যে, ওষুধ কেনার জন্যে, বাড়িতে ভাড়া দেবার জন্যে, বাড়ি ফিরে আসার টিকিটের টাকা টিকিটের টাকা বাঁচিয়ে বাকি সাত হাজার টাকা তো হিঙ্গলগঞ্জে পাঠিয়ে দিচ্ছে। কি পাঠাচ্ছে তো?
Right right.
পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে যে টাকা ইনকাম করছে তার আধা টাকা হিঙ্গলগঞ্জে পরিবারে না পাঠালে হিঙ্গলগঞ্জের পাড়ার মোড়ের দোকানগুলোতে লাইটগুলো জ্বলতো, জ্বলতো লাইট। হিঙ্গলগঞ্জের পরিযায়ী শ্রমিকের বাড়িতে বাপের হাতে বউয়ের হাতে টাকা না থাকলে হিঙ্গলগঞ্জের মোড়ের এই এখানকার মোড়ের মুদির দোকানে চাল আটা তেল বিকতো, ইলেকট্রিক অফিসের বিল দেওয়া হতো, ঘরে যে কেবেলের কানেকশনটা প্রতি মাসে পয়সা দিচ্ছেন সেটা হতো, ওষুধের দোকানের বিল মেটাতে পারতেন, স্কুল কলেজের বাচ্চার টিউশনের বেতন সেটা মেটাতে পারতেন না। তাহলে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা বাইরের রাজ্যে ইনকাম করছে, আর পশ্চিমবঙ্গের দোকানগুলো, হাটগুলো, বাজারগুলো চলছে, আর সেখান থেকেই সরকারের ঘরে ট্যাক্সের টাকা যাচ্ছে, আর সেই টাকার থেকেই গুন্ডাদেরকে পুষছে। দায় দায়িত্ব নেই পরিযায়ী শ্রমিকদের।